বেলকুচিতে ওয়ার্ড জামায়াতের কার্যালয় শুভ উদ্বোধন। আমাদের বেলকুচি প্রতিনিধি সিরাজুল ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সিরাজগঞ্জের বেলকুচিতে দৌলতপুর ইউনিয়ন জামায়াতের পাঁচ নং ওয়ার্ড কার্যালয়ে দীর্ঘ সতেরো বছর পর শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার বিকেল চার ঘটিকায় ইউনিয়নের জামতৈল হাটখোলায় অবস্থিত পাঁচ নং ওয়ার্ড জামায়াতের কার্যালয় শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিল শেষে ফিতা কেটে শুভ উদ্বোধন ঘোষণা ও মোনাজাত পরিচালনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, জেলা নায়েবে আমির, বেলকুচি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও সিরাজগঞ্জ পাঁচ বেলকুচি চৌহালি ও এনায়েতপুর আসনের জামায়াত মনোনীত দাঁড়ি পাল্লার প্রার্থী আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম। ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আব্দুল করিমের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিরাজগঞ্জ পাঁচ আসনের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব ও বেলকুচি উপজেলা জামায়াতের আমির আরিফুল ইসলাম সোহেল। এ সময় আরও বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দৌলতপুর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ সাইদুল ইসলাম মোতাহার, সেক্রেটারি মোহাম্মদ আব্দুর রহমান, উপজেলা শিবির সেক্রেটারি আরিয়ান ইসলাম প্রমুখ। ওয়ার্ড জামায়াতের কার্যালয় উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এলাকাবাসীর মধ্যে আলহাজ শাহজাহান মণ্ডল, বানিজ মোল্লা, আলহাজ আমির মাস্টার, মোফাজ্জল হোসেন, আলহাজ আকবর আলী সহ বিপুল সংখ্যক নেতাকর্মী ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
চাওয়া, আমাদের অভাব, আমাদের অভিযোগ, আমাদের পেরেশানি, আমাদের দুঃখ বেদনাকে দূর করে তোমার প্রিয় বান্দাদের কাতারে শামিল আর কবুল করে নাও রব্বুল আলামিন। আজকের এই মহতি, এই দোয়া অনুষ্ঠান এবং জামাত ইসলামের অফিস উদ্বোধন অনুষ্ঠানে আমি কত হিতাকাঙ্ক্ষী, কত বন্ধু, কত মুরব্বী, কত ওলামায়ে দিনদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। তুমি আমাদের হাতখানা ফেরত দিও না আল্লাহ। তুমি কিয়ামতের জীবনে আমাদের এই অনুষ্ঠানটাকে জান্নাতের জরিয়া হিসেবে কবুল করে নিও, আমার জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ। আগামী দিনের বাংলাদেশ তুমি ইসলামের বাংলাদেশ হিসেবে আমার জাতিকে, আমার মুরব্বীদেরকে কবুল আর মঞ্জুর করে নিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জামতৈল গ্রামের প্রবীণ মুরব্বী এবং পাঁচ নম্বর ওয়ার্ডের সম্মানিত সহ সভাপতি জনাব আলামিন মন্ডল সাহেবের পিতা, আমাদের গর্বিত অভিভাবক জনাব আলহাজ শাহজাহান আলী মন্ডল, আমাদের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত উপজেলা আমির সাহেব একসাথে আমাদের এই ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ডের অফিস উদ্বোধন করবেন ইনশাল্লাহ। কেটে উদ্বোধন করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা আলহাজ অধ্যক্ষ আলী আলম। তাকবীর! তাকবীর! আলী আলম সাহেবের আগমন, সোহেল ভাইয়ের আগমন, জামতলবাসী।